আপনারা?
আমরা যে প্ল্যাকেট তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। 2022 টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম।
পুলিশ কি হেনস্থা করেছে আপনাদের?
না, সেইভাবে হেনস্থা করেননি উনি, ওনারা আমাদের সঙ্গে কোঅপারেটিভ করেছেন এবং আমাদেরকে বলেছেন যে আমরা পৌঁছে দেবো ডেপুটেশন, এবং ওনারা ডেপুটেশন নিয়েছেন হাতে।
দিদি কি বললেন?
দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।
কতজনা ছিলেন আপনারা?
আমরা 15 থেকে 20 জন ছিলাম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি স্যার।
কি নাম আপনার?
কোন সালে পাস করেছিলেন টেট?
আমরা 2022 সালে টেট দিয়েছি এবং 2023 সালে 10ই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট বেরিয়েছে।
কি বক্তব্য ছিল আপনাদের?
আপনি কি প্ল্যাকার্ড দেখিয়েছিলেন?
কি বক্তব্য ছিল?
আপনি কি প্ল্যাকার্ড দেখিয়েছিলেন?
হ্যাঁ স্যার, দেখেছিলাম।
কি বক্তব্য আপনাদের?
আমাদের বক্তব্য 2022 সালের যে প্রাথমিক নিয়োগ সেটা 50,000 নোটিফিকেশনে দিতে হবে।
আজকে যে প্ল্যাকার্ড দেখিয়েছিলেন, কি লেখা ছিল প্ল্যাকার্ডে?
হ্যাঁ, দেখেছিলাম। 50,000 শূন্য পদে মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা চাই এবং 2022 সালের নোটিফিকেশন চাই 50,000 শূন্য পদে।
তোমাদের কাছ থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল।
প্লাকার্ড গুলো ওখানে পুলিশরা জমা নিয়ে নিয়েছেন।
তোমাদের কাছ থেকে দেখা গেল একটা খাপ নিয়ে গেল, খাপে কি লেখা ছিল?
খাপে লেখা ছিল যে আমাদেরকে অবিলম্বে নিয়োগ দিন, এরকম একটা ডেপুটেশন অফিসিয়ালি দেওয়া ছিল।
এই ডেপুটেশনটা দেয়া।
হ্যাঁ, এই ডেপুটেশনের কপি আপনারা দেখতে পাচ্ছেন।
কোন ব্লক থেকে এসেছিলেন তোমরা?
এই ডেপুটেশনের কপি আমি খণ্ডঘোষ ব্লক থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন? কোন ব্লক?
আপনার নাম?
আমার নাম আয়েশা খাতুন।
কতজন এসছো তোমরা? কতজন এসছো?
আমরা 15 থেকে 20 জন এসেছি।
দেখি দেখি ডেপুটেশন।
এইটা হচ্ছে আমাদের ডেপুটেশন, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের ডেপুটেশন।
কার হাত দিয়ে পাঠালেন মুখ্যমন্ত্রীর কাছে? কার হাত দিয়ে পাঠালেন?
ওখানে একজন পুলিশ কর্মী ছিলেন, ওনার হাত দিয়ে পাঠানো হয়েছে।
কতটা ভরসা করছো যে আদৌ যাবে?
আমরা জানি না হয়তো কতটা ভরসা করতে পারছি, মন আমাদের খুবই দুর্বল হয়ে রয়েছে। আমরা নিজেরা চেয়েছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার, কিন্তু আমাদের সেটা হয়নি। তবে আশা রাখবো এই সমস্ত কথা এবং এই সমস্ত ভিডিও আপনাদের কাছ থেকেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একদিন পৌঁছে যাবে।
কি নাম আপনার?
আমার নাম আয়েশা খাতুন।